হ্যালো বন্ধুগণ, আজকে আমি নতুন রান্নার রেসিপি করব। তোমার থানকুনি পাতার বড়া করব। আমার বাড়িতে থানকুনি পাতা আছে, তাহলে থানকুনি পাতা তুলে নিই। এখন কত থানকুনি পাতা হয়েছে, অনেক পাতা হয়েছে। দেখেন কত থানকুনি পাতা। কাঁচা বা গরম গরম ভাতে কাঁচাও বাটা খাওয়া যায়। তা আমি আজকে বাটা করব না, আজকে আমি বড়া করব। আর পৌষ মাস প্রচণ্ড ঠান্ডা, অনেক পাতা হয়েছে। একটা পাতা তুলে নেবো আমি। এগুলো যদি দুটো করে পাতা রোজ সকালে এক গ্লাস জল আর দুটো করে পাতা চিবিয়ে খেলে পেটের রোগ থাকে না, পেটের রোগ কমে যায়। খুব উপকারী পাতা এগুলো। বা কাঁচা বেটে খাওয়া যায়, পাটায় বেটে কাঁচা লঙ্কা দিয়ে পাতা বেটে সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতে খেলে এটাও পেটের জন্য খুব উপকারী। অনেকটা পাতা হয়ে গেছে, অনেক কটাই বড়া হবে। তোলা হয়ে গেছে, প্রায় এক গামলা পাতা হয়েছে। এবার ভালো করে ধুয়ে নিই। কতটা লঙ্কা দিয়ে দেবো কুচিয়ে আমি। আমার গাছেরই লঙ্কা, কালো কালো লঙ্কা। সুন্দর করে কুচিয়ে নেব। এবার আমি এগুলো পাতাগুলো ভালো করে মেখে নেব। চালের গুঁড়ি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর সামান্য একটু আটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষাতে হবে। জল দিয়ে দিলাম। বুঝলেন কি সুন্দর কষালাম, সুন্দর মাখা হয়ে গেছে। এই এখন বড়ার জন্য তৈরি। কড়াই চলে এসছে। বড়াগুলো ছোটো ছোটো করে করব। লাল লাল হয়ে গেছে, এবার তুলে ফেলবো।
বাদ বাকিগুলো দিয়ে দেবো এবার।